কালকে কালকে হ্যাঁ কালকে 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 কালকে
পিঠে একটু চেপে দেবে আমার আব্বা আব্বা দা ওয়াইফাই দিচ্ছি দে
কালকে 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 আমি বেশি বলেছিলাম, আমি বললো কালকে, আমি খুবই কেঁদেছি।
দেন পিঠে পিঠ পিঠে লাগিয়ে তোমার দেবে কাজ করলি বেটা গা যন্ত্রণা করে গো। পিঠে একটু চেপে দেন, কাজ পা দেন, হাত দেখো আস্তে আস্তে বেটা কাজ করি তো গা হাত খুব যন্ত্রণা করে জানিস। কি কোথায় কাজে গেছে ফিটু?
শুধু এখানে যেখানে গেছিল
হ্যাঁ হ্যাঁ তুই কি জানলি?
আমি জানি, আমার ওখানে বলেছিল
জানলি কি করে? কি বলেছে?
যে যাব আমি আর কাজ যাব এখানে যেখানে গেছিল, নামটা বেশ তো বললো, ভুলে গেছি।
বাঁধপুর, গোপালপুর,
না না, হ্যাঁ হ্যাঁ গোপালপুর, গোপালপুরের ওই সাইডটা বড় একটা ঘর আছে, একটা ভাড়া গেছে ওখানে। সোহেলের ভাইয়ের সাথে গেছে বুলবুল, ও বড় ভাইয়ের কাছে।
রাজুর কাছে, রাজার কাছে,
হুম, রাজু রাজু
সোহেলে
বড় ভাই
রাজা
রাজু, ছোটু নাকি নাম, ছোটু,
নাই। হ্যাঁ ছোট্ট কাজে গেছে।
হ্যাঁ ওখানে গেছে।
লাইটটা প্রচন্ড ডিস্টার্ব হচ্ছে আজকে, মানে ঘরের ওয়াইফাইটা না মানে একটু অসুবিধা চলছে, এই জন্য এতক্ষণ থেকে লাইভ থেকে বেরিয়ে গেছিলাম আমি। কোথায় গো ভাই? ভাই সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ও মানে ওয়াই সমস্যা চলছে ভাইজান, বুঝলেন তো, মানে ঘরে ওয়াইফাই তো ঘরে অসুবিধা চলছে, তো মনে করুন এই গুরুত্বপূর্ণ আলোচনা করবো, আর আলোচনা করা হলো না ভাইজান। এখন প্রায় মোটামুটি রাত এগারোটা ছয় বাজে। তো ভাই নওশাদ ভাইজান, নওশাদ সিদ্দিকীকে বলছে বাচ্চা এমএলএ, নওশাদ সিদ্দিকীকে বলছে বলছে বাচ্চা এমএলএ, ও ও বাংলার মানুষের জন্য কি করতে পারবেন? কিছু সংখ্যালঘু মানুষ, বিরোধী, কিছু বিরোধী মানুষ তারা দেখতে পাচ্ছি বলছে। হ্যাঁ, নওশাদ সিদ্দিকী বলছে বাচ্চা এমএলএ। আরে বাচ্চা এমএলএ দেখে তো দু হাজার ছাব্বিশের আগে বিরোধী দল কাঁপছে কেন? ঠিক তো? বা নওশাদ সিদ্দিকী যদি বাচ্চা এমএলএ হলো, তাহলে বিরোধী দল নওশাদকে দেখে কাঁপছে কেন?
বিরোধী কেন নওশাদ সিদ্দিকী মানুষের পাশে দাঁড়াচ্ছে, সে নওশাদ সিদ্দিকীকে বলছে বাচ্চা এমএল। আর দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটের আগে বিরোধী দল কাঁপছে। প্রচণ্ড নেটওয়ার্কের সমস্যা ভাই, জানেন, মানে মনে করো আজকে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব, মানে
বলছি হাতে ছিঁড়ে যাচ্ছে
আস্তে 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 আস্তে, এটা এটা ফুটা ফুটা। আহ ভাই একটু কমেন্ট করেন, নওশাদ সিদ্দিকী বাচ্চা এমএলএ। টিকে বাংলা, আমি লাইভে এসেছিলাম ভাইজান, বুঝলেন, আমাদের এখানে ঘরে ওয়াইফাই আছে তো, খুব মানে মানে এখানে ফুরফুরা শরীফে প্রচন্ড বৃষ্টি হয়েছে তো, তো অনেক অনেক দেরি হয়ে গেল। আজকে লাইভে এসেছিলাম, নেটওয়ার্কের জন্য সমস্যা হয়ে গেল, নাহলে আজকে আলোচনা করতাম। তো আর কি করা যাবে, কিছু করার নেই, যেহেতু রাত হয়ে গেছে। আর বলাবলি কথা ভাই, আমাদের এখানে ফুরফুরা শরীফে ব্যাপক হারে বৃষ্টি হয়েছে ভাই, আজকে চার দিন ধরে। আপনাদের ওখানে বৃষ্টি, আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে প্রচুর ফুরফুরা শরীফে ব্যাপক হারে বৃষ্টি হয়েছে ভাইজান, আজকে লাগাতার ছ সাত দিন বৃষ্টি হয়েছে, ছ সাত দিন। অনেক মানুষ আমাকে বলে আব্বাস সিদ্দিকী ভিডিও ছাড়ো না করে, লাইভ দেয় না কেন? আর আব্বাস সিদ্দিকী তো আমাদেরকে লাইভ করতে দেয় না। হ্যাঁ ভাই, কি বলবো, বলতে গেলে বলতে গেলে আজকে গেছিলাম, বৃষ্টি হচ্ছে তো খুব সমস্যা ভাইজান। আব্বাসী দেখি ফুরফুরা আশেপাশে প্রায় জায়গাতে জলসা করে, আমাদের ভিডিও করতে দেয় না গেলে। এই জন্য বলা বলি কথা, ওদের ভিডিও দেখি না, বক্তব্য শুনি না আমি। বলা বলি কথা ভাই, আমরা তো এমনিতে কাজে ব্যস্ত, আর বলা বলি কথা আমি সব বক্তার ওয়াজ শুনি না ভাইজান। আমাকে ভালো লাগে ফুরফুরা শরীফের বেলপাড়ার সৈয়দ আমজাদ মৌলানা, খুব ভালো টাইটেল, মাদ্রাসার শিক্ষক, ওনার বক্তব্য খুব ভালো লাগে আমাকে। আদার্স আমি কারোর বক্তব্য শুনি না। এটা আমার ছেলে, এই দেখো বলছি টাটা করতাম, টাটা বলো।
টাটা।
হ্যাঁ, ওর নাম হলো আয়ান, ওর নাম হয়েছে Ayan, Ayan Y N.
A Y A N Ayan, A Y A N.
Naushad Siddiqui বাচ্চা এমএলএ, কিছু বিরোধী দল বলছে। আর দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশ আসার আগে বিরোধী দল থরথর করে কাঁপছে নওশাদকে দেখে। নওশাদ সিদ্দিকী নওশাদ সিদ্দিকী যদি একটা নওশাদ সিদ্দিকী যদি একটা ভাঙড়ে সিট পেয়ে যদি কাঁপে, বিধানসভাতে যদি দু চারটে সিট পায়, তাহলে কি হবে ভাই বলেন তো আপনারা? আমি বরাবরই কথা ভাই, ভিডিও ছাড়া সময় পাই না বুঝলেন, সবসময় কাজে ব্যস্ত থাকি, প্লাস ইউটিউব তো আমার।